আজ তোমাদের প্রথম ক্লাস। আজকে আমরা বেশি গুরুত্বপূর্ণ কথা না বলি, হালকা আড্ডা হতে পারে। আহ, তোমরা বড় হয়ে কে কি হতে চাও আমাকে জানাও তো।
ম্যাম, আমরা তো অলরেডি বড় হয়েই গেছি, আর কত বড় হব?
আমি বোঝাতে চেয়েছি ভার্সিটি শেষ করার পরে কার কি প্ল্যান।
ম্যাম, আমি বড় হয়ে ফুড ব্লগার হতে চাই, আর আমার আইডল স্যার রাফসান ছোট ভাই।
আচ্ছা, ভেরি গুড।
ম্যাম, আমি গেমার হতে চাই, ইউটিউবে গেমিং ভিডিও স্ট্রিমিং করব।
আমার ফিউচার প্ল্যান ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার হওয়া, ডান্স রিলস বানানো। আমি একটু নিচে দেখাই।
ম্যাডাম, আমি ভাবছি আমি ইঞ্জিনিয়ার হব।
আমি মানুষকে গালাগালি করে টাকা ইনকাম করব, মানে রোস্টিং ভিডিও বানাবো।
ওয়েট ওয়েট, ইঞ্জিনিয়ার হবো কে যেন বললে? এই যে সবুজ শার্ট, তুমি সত্যি কি তুমি ইঞ্জিনিয়ার হতে চাও নাকি নাকি মজা করছো?
জি ম্যাডাম, ইঞ্জিনিয়ারিং আমার হবি।
Are you serious? তোমার মা বাবা জানে এটা?
আমার বাবা নেই, মা কিছু বলে না।
এই জন্যই এসব আজে বাজে চিন্তা মাথায় ঘুরছে। ইঞ্জিনিয়ার কে হতে চাই এই জামানায়? কোনো ক্যারিয়ার আছে? এত পড়ালেখা করে পনেরো বিশ হাজার টাকা স্টার্টিং স্যালারিতে ঢুকতে হবে, সারা দিন কাজ করতে হবে, লাইফ এনজয় করতে পারবে না। অন্যদিকে দেখবা তোমার বন্ধু বান্ধবী এক একটা ব্র্যান্ড ডিল থেকে গাড়ি কিনছে, রিল ভিউ এর ডলার দিয়ে ইউরোপ ট্যুর দিচ্ছে। তখন তোমার আফসোস হবে না? মন খারাপ হবে না? দেখো, আমি ভালো চাই তোমার। আমাদের সময় তোমাদের মতো এত সুযোগ সুবিধা ছিল না বলেই আমি টিচার হয়েছি। তাও এই বয়সে এসে এখন কুকিং ব্লগ করছি, মেকআপ নিয়ে রিলস বানাচ্ছি, আর তুমি ইঞ্জিনিয়ার হবে। এখনো সময় আছে, এইসব পড়ালেখার চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলে ফেসবুক ইনস্টাগ্রামে মন দাও, জীবনে উন্নতি করতে পারবে। বাকিটা তোমার ইচ্ছা। যাই হোক, আমার কথাগুলো ভেবে দেখো। আচ্ছা, এবার তুমি বলো, তুমি কি হতে চাও?